সুপ্রিয় দর্শক, আশা করি মনে আছে এই কাকার কথা, যার বয়স ছিল ৬৫ বছর, তার ছেলে অপারেশন করেছিল। বর্তমানে উনিও আমাদের থেকে অপারেশন করে গেছে। ৬৫ বছরের মুরব্বী অপারেশন করাটা আসলে অনেকের কাছে আশ্চর্যজনক। কিভাবে কি করলো, কিভাবে কি হলো, কিভাবে অপারেশনটা করতে পারলো এবং কত বছর যাবৎ উনি এই সমস্যায় ভুগছে। আপনার আইডিয়া করতে পারেন যে একটা মানুষ ৬৫ বছরে এসে অপারেশন করলো, তাহলে অবশ্যই তার বয়স যখন ১২, ১৫ বা ২০ বছর, তখন থেকে সমস্যা নিয়ে ভুগতেছে। তার ছেলে করেছে ২০২০ সালে, তার ছোট ছেলে, তার বড় ছেলের সমস্যা নেই। তার মেজো ছেলে একজন প্রভাষক, ওনারও এই একই সমস্যা। উনি স্কুলে যখন, কলেজে যখন পরীক্ষা শেষ হবে ডিসেম্বরের দিকে এসে অপারেশনটা করে যাবে। যেহেতু ওনার ছেলেরা সবাই চাকরি সুবাদে বাসার বাইরে থাকে, সেহেতু ফলাফল পাওয়াটা খুব বেশি সহজ ছিল না। তারপরে আমরা চেষ্টা করেছি যতটুকু আপনাদের জন্য আনা যায়, কেননা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আঙ্কেলের কি হলো, পরবর্তীতে ফলাফল কেমন আসলো, যতটুকু পারা যায় কালেক্ট করে দেওয়ার। তো আমরা সেখান থেকে ওনার ফলাফলটা নিয়েছি। ভাঙা হাতে ভিডিও করে দিয়েছি, আসলে কেউ প্রফেশনাল না। তো যতটুকু পেরেছি, যতটুকু আনতে পেরেছি ততটুকুই আপনাদের দেখাচ্ছি। এখন বুকটা কিন্তু শক্ত অবশ ভার আছে। বুকটা দেখে একটু কালো মনে হচ্ছে, এটা প্রথমত ক্যামেরা কোয়ালিটির জন্য, লাইটিংয়ের জন্য, এবং অবশ্যই অপারেশন করলে জায়গায় ব্লাড সার্কুলেশন কম থাকে, একটু শক্ত কালো হতে পারে। এবং আমার মনে হয় আঙ্কেল ভয়ে ঠিকমতো পরিষ্কার করে না, পরিষ্কার করলে হয়তো আরও বেশি সুন্দর চকচকে হবে। তো যাই হোক, যা পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক বেশি। অনেকে তো অপারেশন করে আমাদের ভুলেই যায়, উনি তো দিয়েছি, ওনার কাছে আমি কৃতজ্ঞ। তো ৬৫ বছরে এসে আপনিও অপারেশন করবেন। এখন হয়তো নিজেকে বুঝ দিয়ে রাখবেন সমস্যা না, সমস্যা না, তবে টুডে অর টুমোরো আপনার কাছে মনে হবে আসলেই সমস্যা, এবং সময় মতো অপারেশন করে নেওয়াটাই খুব বেশি জরুরি ছিল। অপারেশন না করাটাই সবথেকে বড় ধরনের ভুল হিসাবে প্রমাণিত হবে। আঙ্কেল যেমন জানতে পারে নাই, বুঝতে পারে নাই, তাই আসলে করতে পারে নাই। যখন ছেলে করেছে তখন আস্তে আস্তে সাহস জুগিয়ে নিজেও অপারেশন করেছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। ২০১৭ সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।